Good morning সবাইকে। চলো, তোমরা কি ভাবো, দেখবে বৃষ্টি পড়েছে, রাতে বৃষ্টি হয়েছে, জল পড়েছে ঘরে। তোমরা কি ভাবছো যে নীলিমাদি কি খুঁজছে সকালবেলা? একদম ঠিক তা। দেখো কালকে ধোয়া কাচা করছি, মেলতে পারিনি। আমি খুঁজছি বাচ্চাগুলো কোথায়, বিড়ালের বাচ্চাগুলো পাচ্ছি না তো। আমি ওদেরকে খুঁজছি আর ওদিকে বেরিয়ে এসছে। সুযোগ পাচ্ছে। আর কই সবাই? কিশমিশ, ও কিশমিশ, আর কই? ও এই যে, আচ্ছা গুড মর্নিং কাজু দাদা, গুড মর্নিং। ওই যার একটা বেরোচ্ছে ওখান দিয়ে, এই তো। তো চলো আজকে অনেক সকালে উঠেছি, দেখতেই পাচ্ছ সবাই ঘুমাচ্ছে এখনো। আমাকে উঠতেই হবে, কারণ কাজ করবো বেদাম সব পায়ে পায়ে ঘুরবে। তো যেটা বলছিলাম, আমাকে উঠতে হবে। তিন মাসের জার্নির আজকে হচ্ছে আরও একটা জার্নির দিন, সে হচ্ছে সেটা বাবানকে নিয়ে আমাকে যেতে হবে। সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, তো চলো দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো। তালাটা খুলি, ঘরের কাজ করব কি, সারা রাত খাইয়ে তারপরে শুতে গেছি। তা হলো বাচ্চা তো, এ দেখো না পায়ে পায়ে ঘুরবে, কাজ করতে দেবে না। নাও খাও খাও খাও।
হ্যাঁ, আমার বাড়ির ঠাকুরকে দেওয়া মিষ্টি এইভাবে রোজ ফেলা যায়, রোজ। মিষ্টি খাওয়ার লোক নেই তো, তোমাদের দাদাভাই সুগার, আর আমি তো খাই না। আর বাবান ডান্স শেখে দেখে বাবানকে খেতে বারণ করেছে, তাও যে খায়নি তাও না, বাবান তো খেয়েছে। যা এখানে যা আছে মোটামুটি দু তিনটে খেয়েছে, তা বাদ বাকিটা দিয়ে দেবো। ভোলু যদি খায় তো ভোলু, ভালো ও ভালো, চলে আসো। আচ্ছা আসবে, হেলে দুলে আসবে কার্তিক, এই যে হেলে দুলে কার্তিক। হুম, কি সুন্দর মেঘ, কি আকাশে, বৃষ্টি হবে তাই তো? মেয়েটাকে নিয়ে যে বেরোবো ওই বৃষ্টির মধ্যে বলো তো। হ্যাঁ, লাইটটা অফ করে দিই। हाँ, तुम दोनों का प्यार सुबह सुबह हो रही है ना, पापा का प्यार मिल रही है तुमको, ठीक है। আমি ক্যামেরা ক্যাপচার করে রাখলাম, পরে যদি বলেছো কোথায় আমি পাপাকে আদর করেছি। আজকে আমি চৈতিকে আর পিউকে সবাইকে কিনে দেবো, শুধু এই বাচ্চাটাকে বাদ দিয়ে দেবো। কি গুড্ডু, তুমি কার বাবা? আমার বাবা। ঠিক আছে। আর এদের হচ্ছে শীত করছে। চলো, আমার অলমোস্ট সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, মানে ঘরের কাজ গোপাল সেবা হয়েছে, দেখছো না ঘরটার খোলা মানে সময় পাইনি, বৃষ্টি পড়ছিল আর ফোনে জল পড়ছিল, সমস্ত কাজ হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে সব। এবার একটু চা বসাবো, চা খাবো, মেয়েকে স্নান করাতে নিয়ে যাবো, কারণ হচ্ছে আজকে যে শনিবার, কারণ মেয়ের তো চুলে শ্যাম্পু করে দিতে লাগবে, কালকে সময় হবে না। আর আজকেও যখন ফিরবো তখন হবে না। এই যে ভাতটা বসিয়ে দেবো, ভাতের মধ্যে একটা আলু আর একটা ডিম সেদ্ধ দেবো, সেটা হচ্ছে আমার জন্যে। আমি সকালবেলা তরকারি টরকারি কিছু খাবো না, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাবো এই। আর হচ্ছে একটু চা খাবো এখন, ভাতটা বসালাম আপাতত, চা বসিয়ে চা খাই, তারপর সমস্ত কিছু। দাঁড়াও, এই যে। তো চলো আমি একটু চা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। বাবা এক্সারসাইজ করো একটু।
তোমাদের সাথে যে আজকে ক্যামেরা করব সেই সময়টুকু আজকে আর পাচ্ছি না। মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু এবার খাবারগুলো গুছালেই হয়ে যাবে। এখানে করে নিয়েছি সিমই, এই যে সিমই দিয়ে রুটি আমি নিয়ে যাব আজকে টিফিনে, ঠিক আছে। আর এদিকে রান্না কি করেছি দেখো, তাড়াহুড়ো করে চিকেন ছিল, চিকেন করেছি। আচ্ছা, আর একটুখানি গাটি কচু আলু এই যে তরকারি করে নিয়েছি, এই যে দাদাকে টিফিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে চিকেনটা করেছি, ব্যাস, আর কিছু করার সময় বা সুযোগ পাইনি। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ ওটা দিয়ে খেয়ে যাব, তোমাদেরকে আগে বলেছি। এই ভাত কটা ভলুকে মেখে দেবো, সেটার জন্য রুটি করেছি। তোমাদের দাদাভাইয়ের টিফিনে রুটি রেডি করে দিয়েছি। এদেরকে খেতে দেবো আবার একবার, নাহলে এরা আমার মাথা খারাপ করে দেবে। ও টিফিন বক্স এই যে, নাহলে কি বলতো যে আমি তোমাদেরকে যে ক্যামেরা করে শেয়ার করবো সেটা হবে না, বুঝতেই পারছো। এতগুলো রান্না করেছি, তারপরে বাসন মেজেছি, তারপরে ধরো কালকে আমার মানে আমি নিরামিষ খাবো, রবিবার সোমবার উপোস আছে আমার, তো তার জন্য এই যে জলের ব্যারেল কুকার টুকার সব মাজা হয়ে গেছে, গ্যাসটা মুছে রেখে দিয়ে যাব, ব্যাস হয়ে যাবে। কারণ বলো তো রাতে এসে আর ইচ্ছা করবে না, তখন শরীর ছেড়ে দেবে। তার থেকেও বড় কথা আবার তো আমাকে সকালে বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে এসে ধরো গোছাতে হবে, কালকে যা যা নিয়ে যাব, তো সে কাজ করবো না এইসব ধোয়া পাগলা করব এই। তো চলো পরে আবার আসবো, তোমাদের সামনে এখন আসতে পারিনি, এদের জোর খিদে লেগেছে দেখতেই পাচ্ছ, খেতে দিতে হবে। গুড মর্নিং আরও একবার তোমাদেরকে, এই সামনে আসার সময় পেলাম। চলো অলমোস্ট আমি রেডি হয়ে নিয়েছি, বাবানকে নিয়ে বেরোবো, বাবান বাইরে। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছে, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। তো চলো আজকে তিন মাসের জার্নি, আজকে হচ্ছে শেষের আগের দিন, আজকে হচ্ছে লাস্ট প্র্যাকটিস, তাই তো বাবা? আজকে হচ্ছে স্টেজ প্র্যাকটিস। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব, সঙ্গে নিয়ে যাব। বাবানের এতদিনের পরিশ্রম, কালকে ফাইনাল, আজকে হচ্ছে তার আগের দিন লাস্ট স্টেজ রিহার্সাল ওরা দেবে। দেখা যাক কত দূর কী হয়। তোমরা সবাই আশীর্বাদ করো যেন বাবান খুব একটা ভালো পজিশনে যেতে পারে, এটাই। বড় হোক। এখানে সব গুছিয়ে রেখেছি, কালকে উপোস করব, সমস্ত কিছু মেজে ঘষে এই যে সব রেখে গেছি, কারণ রাতে এসে আর ইচ্ছা করবে না, কারণ কালকে আরও তাড়াতাড়ি যেতে হবে এর জন্যে। তো চলো অনেকটা কথা বললাম, আর সময় নেই, আমাকে এখনই বেরোতে হবে। এখন বাজে ঘড়িতে দশটা, পুরো ডট দশটা। তো চলো তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, বাবানকেও দেখানো হবে। চলো।
অদ্রিজারা কালি করেছিল।
আর তার আগের বছর কুকুরের নাচটা করেছিল।
কুকুর,
হ্যাঁ। ওইখানে।
বাবা গালাগালি দিচ্ছে। না না, ওর জন্য তোরা ক্যান্সেল করে দিলাম। এর জন্যে বলে একটু চেষ্টা করলে বাচ্চারা সব পারে। দেখো এই ছোট ছোট বাচ্চা, এরা ক্লাস টুতে না ওয়ানে এরকম পড়ে, কি দারুণ দুর্ধর্ষ ডান্স করছে। গানটা হচ্ছে ইয়াদে ভিগি ভিগি বাতে ভিগি ভিগি, দারুণ গানটা, তার সাথে ডান্স করছে দেখো এইটুকু বাচ্চাগুলো।
স্বপ্ননীল, তুমি বলো তো ডি ফর কি? Ma'am, D for D for D for D for. Swapnanil, তুমি পড়াটা ভালো করে মুখস্থ করো, আমি এক্ষুনি আসছি।
এই তো রেডিওটা ঠিক করে নিয়ে আসলাম, আবারও খারাপ হয়ে গেল। ধুস, এই রেডিওটা নিয়ে আর পারিনি।
এখানে প্রোগ্রাম হচ্ছে, আমরা তো একটু এমনি শেয়ার করলাম যে আমরা সবাই বসে আছি। আজকে তো বাইরের লোক কেউ আসবে না, সব হচ্ছে যে যার বাচ্চা আর তাদের গার্জিয়ান। যেহেতু প্র্যাকটিস হচ্ছে আজকে বাইরের লোক অ্যালাউ নেই ভেতরে, তাই আমি একটু নিজেকে নিয়ে শেয়ার করছিলাম, সবাই আছি আমরা এখানে। এই হচ্ছে স্টেজ প্রোগ্রাম শুরু হলো, বাবানদের রিহার্সাল হচ্ছে। এখানে তো সাউন্ড দেওয়া যাবে না, তোমরা জানোই গান অ্যালাউ নেই। এই ভিডিওটা একটু বড় হয়েছে বা এই দুটো ভিডিওই এর এবং ফাইনাল ভিডিও বড় হবে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি এই জায়গাটা আমি কোনোটাতেই এডিট করব না, যেরকম আছে সেরকমই থাকবে, কারণ এটা আমার কাছে একটা চিরস্মৃতি হয়ে থাকার মতো জিনিস এবং আমি চাইও রাখতে। আমার বাবান যখন আরও বড় হবে তখন আমি এগুলো দেখাতে পারবো। এগুলো আমি রেখে দেবো পেন ড্রাইভ করে, যাতে আমার বাবান বড় হয়েও দেখতে পারে, কারণ আমার যে খুব শখ।
আমার ভীষণ শখ এবং আমার আর আমার বাবানের ভীষণ একটা চ্যালেঞ্জিং যে আমি আমার বাবানকে একটা ভালো জায়গাতে পৌঁছাবই, এটা আমাদের দুজনের মধ্যে চ্যালেঞ্জ। সেটা যে ক্ষেত্রেই হোক, যে নাচে হবে বা যেভাবেই হোক, ওকে আমি নিজের পায়ে দাঁড় করাবই। আর ও ডান্সটাকে ভীষণ পছন্দ করে। আর আমি এটাকে আরও ছোটো করিনি এই কারণে, আমি যখন ওখানে ক্যামেরা করছি, আমাকে যখন স্যারেরা ওখানে কোরিওগ্রাফাররা রয়েছেন এবং আরও কিছু গার্জেনরা আছে, তারা যখন আমাকে প্রশ্ন করছে যে দিদি আপনার ওটা কি মেয়ে? আমি বললাম হ্যাঁ। বলছে হেলদি হয়ে এত সুন্দর ডান্স করছে, বাহ দারুণ তো। তখন আমার বুকের ছাতি আরও চওড়া হয়ে যাচ্ছিলো। এটাই হচ্ছে আমার পাওয়া, যে আমি কি করেছি বা কতটুকু দিতে পেরেছি আমি জানি না, শুধু বলবো আমি এটা করতে পেরেছি। আমার দুটো মেয়েকেই মনের মতো করে মানুষ করতে পেরেছি, লোকের কাছে বলতে পারবো এবং দেখাতে পারবো আমি কতটা মা হয়ে দায়িত্ব পালন করেছি। তো আমি সেটাই, প্রচুর কষ্ট হয়, শরীর দেয় না। তোমরা দেখেছো আমি তিন মাস ধরে আমার মেয়ের সাথে আমি এক রকমভাবে জার্নি করে যাচ্ছি। আর যখন এই জায়গাটাও প্রোগ্রাম করছে, আমার সমস্ত কষ্ট দূর হয়ে গেছে যে চলো আমার মেয়ে পারছে। আমার মেয়েকে এত সুন্দর স্টেজ দিতে পেরেছি আমি, যেখানে সবাই বলছে খুব ভালো ডান্স করছে। এর থেকে বড় কিচ্ছু হতে পারে না, কিচ্ছু না, সবাই এক কথায়। আর আমার মেয়ের আরও একটা নাম হয়েছে, স্যারেরা দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করলে নয়, যারা দেখবে ভিডিওটা সাউন্ডে তারা বুঝতে পারবে। সেটা হচ্ছে মোটা ভাই, আমার মেয়ের নাম স্যারেরা দিয়েছে, ভীষণ মিষ্টি লাগছিলো শুনতে, মোটা ভাই মোটা ভাই করে, মোটা ভাই হচ্ছে কিন্তু মানে ওর ওপর এক্সপেকটেশানটা অনেকটা বেশি স্যারেদের, এটা আমার একটা দারুণ লাগছিলো। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা সব সময় মন খুলে আশীর্বাদ করো যেন আমার বাবান মনের মতো করে যেন মানুষ হতে পারে, মানুষের মতো যেন মানুষ হতে পারে, দুটোই ভালো মনের জন্য মানুষ হয় আমার বাবান, আর ও যেন একটা প্রতিষ্ঠিত কিছু তো করতে পারে। এটা আমার আর বাবানের চ্যালেঞ্জিং হতেই হবে। তো চলো দেখতে থাকো, আমিও এডিট করছি, আমিও দেখছি। আমার এই নাচটা যতবার দেখবো আমার কাছে যেন মনে হবে তাও দেখিনি, আবার দেখি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কথা বলবো না। তোমরা হয়তো বুঝতে পারবে না এটা কী গানের নাচ, তাই গান তো দেওয়া যাবে না, তাও বলে দিই। এটা হচ্ছে শ্রেয়া ঘোষালের একটা খুব পপুলারিটি একটা গান, খুব ফেভারিট সবার, আমি যে তোমার তুমি যে আমার, ভুলভুলাইয়া বইতে যে গানটা আপনি গেয়েছেন সেই গানটি এখানে দেওয়া, সেই গানেরই ওরা নাচ করছে।
হ্যাঁ, কি ভাল লাগছে না? আমি তো বললাম ওই
সারাদিন শুধু ফোন আর ফোন, না বাইরে বেরোতে দাও না।
ফটো সেশন চলছে এখানে এখন, স্টুডিও এখানে। হুম, পার হবো না, তারা ঠিক হয়ে বস। পুরো তুলেছে, তোর ছবিও তুলে উঠবে দেখি। এই প্যাপা করো না তো। হ্যাঁ হ্যাঁ, একটু সাইড দিয়ে দাও। ও যত ইয়ে করবে পৌঁছাতে। গুড ইভিনিং সবাইকে। আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু গল্প আর আড্ডা চলছিল তাই তো দেখাচ্ছি, দাঁড়াও তার কাদের সাথে। চলো।
ওই আমার বাড়ি।
বাহ,
অন্ধকারে
লাইট ধরাসনি বাবা?
এই আন্টি আমরা এই আমরা কিছু ফেলে যাচ্ছি না তো?
লাইট ধরানো, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
তোমরা যেমন তো যাই না কদ্দূর।
কালকে আমার জন্য সবাই খাবার দাবার নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার আনলে অত লোক দেখে দেখে খাওয়াবে।
না না,
আসো আসো, সবাইকে নিয়ে আসো।
সবাই
তুমি পালাবা
না, ওদেরকে ছেড়ে দিয়ে এলাম রাস্তায়, দিয়ে আমি এবার চলে এসেছি। ওই আসার সময় একটু সিঙ্গারা, একটু মিষ্টি আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, কারণ নাচের ক্লাসেই অবধি দেখা হয়, বাড়ি অবধি আসা হবে না, যেহেতু প্র্যাকটিসে গেছিলাম, সবাই থেমেছে নেমেছে এখানে, তাহলে নিয়ে আসি। তো নিয়ে এসে একটু গল্প আড্ডা চা খাওয়া হলো, কারণ সেরকমভাবে তো কিছু খাওয়া নেই। আর ওদের এমন একটা জায়গা, ওখানে কিচ্ছু পাই না, মানে ওই পার্কটার সামনে কোনো দোকানপাট কিচ্ছু নেই। তো ওর জন্য একটু খেলাম, চা খেলাম, সিঙ্গারা মিষ্টি এইসব খেলাম, বাচ্চাগুলোও খেলো, একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, খেয়ে দিয়ে এই এখন একটু গল্প আড্ডা করে এখন চলে গেলো। কালকে আবারও যেতে হবে, কালকে তো ফাইনাল, কালকে হলে শেষ, আর কবে কোথায় কখন দেখা হবে তার কোনো ঠিক নেই। তো এরকমই। তো চলো গাড়ি বাড়ি মানে গাড়িতে তুলে দিয়ে এলাম, ওরা চলে গেলো যে যার বাড়ি। আবার সকালবেলা তোড়জোড় আছে, বাবানের ক্লান্ত হয়ে গেছে, একটু শুয়েছে। আমি যাব এখন বাবানের কিছু জিনিস কিনতে হবে, ক্লিপ, তারপরে ধরো সেফটি পিন, মানে আরও এই টুকটাক টুকটাক জিনিসগুলো কিনতে হবে। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
না, ভুলেনি।
আর ঘুমানো করোনি? এই যে তোমাদেরকে বললাম না ক্যামেরা আর করতে পারিনি, এটা একটু মোগলাই নিয়ে এলাম, কিছু খাইনি তো, সবাই মিলে আমি একটু খাবো, আমি, মেয়ে, মেয়ের বাবা, আর এই যে বাবানের জন্য এইসব নিয়ে এলাম যেগুলো লাগবে কালকে। এই
এটা হলো বান,
হ্যাঁ, ক্লিপ, সেফটি পিন এই সব নিয়ে এলাম।
এটা হলো গার্ডার।
কাটার ওর নেই স্কুলের তো লাগবেই। দেখেছো কেমন বাঁচলাম? ওই দেখো, শুধু আমি ঘরে ঢুকতে যতক্ষণ ব্যাস ফুল এনার্জি পেয়ে গেল। এই যে
আর এই যে এখানে ক্লিপ, আর এটা কি কাজল, কাজল।
ক্লিপ, এই যে কাজল, হ্যাঁ অনেক কিছু আছে টুকটাক টুকটাক।